Hello guys, welcome back another vlog. It's me RB Riaz. আমি আজকে চলে আসলাম পুবাইল রিসোর্ট ক্লাবে, আপনাদেরকে দেখাতে চলেছি Pubail resort club.
Pubail Resort Club এটি একটি অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের একটি পার্ক। এখানে যারা রাত্রি যাপন বা ডে আউট করতে চান, দিনে এসে দিনে ঘুরে যেতে চান, তাদের জন্য প্যাকেজ এখানে অ্যাভেলেবেল। আপনি যদি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি সময় কাটাতে চান তাহলে প্যাকেজ এখানে পাওয়া যায়। আপনি যদি রাত্রি যাপন করতে চান তাও এখানে ওই প্যাকেজও পাওয়া যায়। আপনি যদি রাত্রে থাকতে চান তাহলে ৫,০০০ টাকা থেকে ১৫,০০০ টাকার ভিতরে আপনি কটেজগুলো পেয়ে থাকবেন। আর যদি আপনি ডে লং প্যাকেজ নিতে চান তাহলে সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত ২৩০০ টাকা প্যাকেজ। ডে লং প্যাকেজে যা যা থাকতেছে তা হচ্ছে ডিম খিচুড়ি, বেগুন ভাজি, চা, মিনারেল ওয়াটার। দুপুরে থাকছে সাদা ভাত, চিকেন, মাছ, ভর্তা, বেগুন সালাদ এইসব। বিকালে স্ন্যাক্সে থাকছে সমোসা, কেক, চা, মিনারেল ওয়াটার এবং সুইমিং পুলে গোসল করতে পারবেন, নৌকায় ভ্রমণ করতে পারবেন। এবং গেস্ট হাউসে আপনারা সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি রাতের বেলা লাইটিং করা থাকে। এখানে অনেক সুন্দর একটি সাঁকো বা ভাসমান ব্রিজ রয়েছে। এখানে আপনি মাঝখানে বসে আপনি টোটাল ভিউটা দেখতে পারবেন চা খেতে খেতে। খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটি ভিউ। আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গাটি, আপনি দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন কটেজের উপরে ভিতরে কি অবস্থা আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। এই যে ভিতরে দেখেন, এখানে বসে চা খেতে খেতে ভিউটা দেখতে পারবেন, খুব সুন্দর আকর্ষণীয়। তারপরে এই হচ্ছে রুমগুলো দেখেন অনেক সুন্দর, মানে সাজানো গোছানো, আপনারা এখানে থাকতে পারবেন। এখানে টিভি রয়েছে, এসি আছে, খুব সুন্দর মানে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।